আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে আজকে বেশ কিছু পাসপোর্ট রিটার্ন পাওয়ার পর পুনরায় ইতালি ভিএফএস গ্লোবাল জমা দেওয়ার জন্য ডাকছে এবং কি প্রায় দুই হাজার পাসপোর্ট রিটার্ন ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ ভিসা দিয়েছে আজকে, তো এই বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে। তো আজকে চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা ছিল প্রায় বাইশশোটি, মোট ভিসা সংখ্যা ছিল বিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল দশটি এবং কি এগ্রিকালচার ভিসা ছিল চারটি এবং কি স্পন্সর ভিসা ছিল দুইটি, ট্যুরিস্ট ভিসা ছিল একটি, স্টুডেন্ট ভিসা ছিল দুইটি এবং কি বিজনেস ভিসা আজকে একটাও হয় নাই। এবং কি আমাদের যে এটা মেন তথ্যটা যেটা, এটা হলো আজকে প্রায় পঁচিশ জনের মতো আজকে পাসপোর্ট রিটার্ন পাওয়ার পর জমা দিছে। তো আসলেই অল্প দিনের মধ্যে একটা সমাধান আসবে আশা করি, যেহেতু পাসপোর্ট গণহারে তারা রিটার্ন দিতেছে প্রতিনিয়তই প্রত্যেক দিন। আর হলো বৃহস্পতিবার প্রচুর পরিমাণ রিটার্ন এস এম এস আসলো, তো ওই রিটার্ন অনুসারে এস এম এস আসা অনুসারে আজকে রবিবার প্রচুর পরিমাণ পাসপোর্ট কালেক্ট করছে, রিটার্ন পাসপোর্ট। তো যাদের পাসপোর্টগুলো রিটার্ন দেওয়ার পর এখন পুনরায় পাসপোর্ট জমা দিতেছে বা জমা দেওয়ার জন্য বলতেছে, অবশ্যই তাদের কপাল অনেক ভালো, কারণ কি তারা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই তারা ভিসা পাবে। কেননা কারণ কি পাসপোর্ট রিটার্ন দেওয়ার পর দুইটা অপশন রাখছিল, যদি পাসপোর্ট রিটার্ন পাওয়ার পর যদি আপনার ready for collection S M S আসে, তাহলে ওই যে আপনার পাসপোর্টগুলোর স্ক্যান কপি এবং কি আপনার যে নলস্তা বা ডকুমেন্টগুলো তারা রাখছে ওইগুলো রিটার্ন দেওয়ার জন্য ready for collection S M S দিয়ে দেয় দিয়ে দেয় রিটার্ন আনার পর। কিন্তু রিটার্ন আনার পর যখন আপনার V F S your passport V F S Global submit, মানে পাসপোর্ট ভিএফএস গ্লোবালে সাবমিট করতে বলবে বা পাসপোর্ট জমা দিতে বলবে, তাহলে ধরে নেবেন যে আপনাদের অবশ্যই ভিসার জন্য আপনাদের পাসপোর্ট জমা দিতে বলতেছে। তো আশা করি যাদের পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে অল্প সময়ের মধ্যে অল্প দিনের মধ্যে সবাইকে মোটামুটি ডাকবে এবং কি অনেকে আছে যে ডকুমেন্টগুলো রিটার্ন দেওয়ার জন্য রেডি ফর কালেকশনে এস এম এস দিবে। তবে আশা করি সবাই যাতে ভিসা পায় এটাই দোয়া করি। তো আজকে বেশ কিছু মানুষ ছিল, ওই দিনকালা যে মেসেজগুলো আসলো বৃহস্পতিবার ওই অনুসারে কিন্তু আজকে পাসপোর্টগুলো কালেক্ট করছে। তো আগামীকাল হয়তো কিছু ভিসা পাইতে পারে। আজকে দুই দুইজনে দেখছি যে ready for collection S M S আসছে, মানে তাদেরকে direct ready for collection S M S দিচ্ছে, মানে তাদের জমা ছিল একজন অক্টোবর, আরেকজন হলো নভেম্বরে জমা ছিল, কারণ কি তাদের রিটার্ন দেয় নাই, direct ready for collection S M S আসছে, সেই দুই হাজার তেইশ সালে জমা হয়েছে। তো এখন তাদের ready for collection S M S আসছে। তো আশা করি তাদের দুজনেরই ভিসা হবে, কারণ কি এখন যাদের direct ready for collection S M S আসতেছে মোটামুটি তাদের কিন্তু সবারই ভিসা হইতেছে। তো আজকে বিশেষ একটা কথা হলো যে ওই যে মালিকের এক মালিকের দুইজন ভিসা পাইছে এগ্রিকালচার ভিসা, তো এখন আগেও আপনারা দেখছেন যে এক মালিকের আন্ডারে দুইজন থাকুক বা তিনজন থাকুক, একসাথে কিন্তু তারা ভিসা পায় এবং কি সব কিছু ঠিক থাকলে ওই যে আপনি কিছুদিন আগে সোহান ভাই পাইছে, সোহান ভাইয়ের এস এম এস কিন্তু রাত্রে সন্ধ্যা আসছে, কিছুক্ষণ পর কিন্তু ওই যে একসাথে মালিকের আরেকজন আসলো, ওই ওনারও কিন্তু এস এম এস আসলো, কিন্তু দুইজনেই ভিসা পাইছে। তো তেমনটা কিন্তু আজকেও দুইজনেরই কিন্তু একসাথে এস এম এসগুলো আসছে, ready for collection S M S আসছে এবং কি দুজন কিন্তু আজকে কালেক্ট করছে, দুজনের কিন্তু ভিসা হয়েছে। তো এরকমটা আসলে মালিকের যদি সকল কিছু ঠিক থাকে এবং কি একসাথে যদি তাদের আবেদন করা থাকে এক শহরে, কিন্তু তারা কিন্তু একসাথে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। এরকম আগেও অনেকে পাইছে, পাঁচজন ছয়জন করে পাইতেছিল ভিসাগুলো। তো এখন ইদানিং ভিসার সংখ্যা একবারই কম, তো স্ট্যাম্পিং প্রতিনিয়ত হইতেছে। আপনারা জানেন যে ভেন্তুরা কিন্তু পরিবর্তন হয়ে এখন পাওল আন্তনিও উনি কিন্তু ভিসা স্ট্যাম্পিং করে। তো উনি আসলে মোটামুটি ভিসা স্ট্যাম্পিং করতেছে ভালোই, তবে ফ্যামিলি ভিসা এদিকে দিতেছে, ফ্যামিলি ভিসাও কিছু কিছু রিজেক্ট হইতেছে। তো আসলে ফ্যামিলি ভিসা ম্যারেজ সার্টিফিকেট নিয়ে বা ওরকম ঝামেলা নামের সাথে যদি কোনো রকম মিল না পায় তখন কিন্তু তারা রিজেক্ট করে দেয়, ফ্যামিলি ভিসাও রিজেক্ট করে। তো ফ্যামিলি ভিসা কিছু কিছু দিতেছে, তবে এগ্রিকালচার ভিসা এবং কি স্পন্সর ভিসা এগুলো একটু কম দিতেছে। তো আশা করি যেহেতু পাসপোর্টগুলো জমা দিতেছে, একজনও কিন্তু এখনও ভিসা পায় নাই, যেগুলো পাসপোর্ট খালি জমা দিতেছে, রিটার্ন দেওয়ার পর পুনরায় তাদের ডাকতেছে, অবশ্য জমা দিতেছে। তবে আশা করি তারা অবশ্যই ভিসা পাবে। তবে আমি মনে করি যে আর সবারই মোটামুটি ডাকুক এবং কি ডিসেম্বরের মধ্যে মোটামুটি ক্লিয়ার করে ফেলাক এবং কি আপনাদের যাদের মাধ্যম দিয়ে যান অবশ্যই সবার কাছে আপনাদের টাকা চাইতে পারেন, কারণ কি এখন কবে আপনি ডাকবে এটা তো ঠিক আছে তাদের উপরে নির্ভর করে, কারণ তারা একুরেট একটা ডেট দিতেছে না। তবে এটা আপনি যদি বললাম, আমি প্রতিবারই বলি, আপনাকে মাইরা সে বড়লোক হইতে পারবে না। অবশ্যই আপনি যদি দশ লাখ টাকা দিয়ে থাকেন, আপনি তার কাছ থেকে পাঁচ লাখ টাকা নেবেন অবশ্যই। এখানে একদল দালাল চক্র, তারা আমাকে অনেক কথাই বলবে, তো তাদের কথা শুনে আমার তো বসে থাকলে হবে না। যে কোনো জিনিসের একটা নিয়ম আছে। যেহেতু আপনি আজকে দেড় বছর ধরে এক বছর ধরে টাকাগুলো দিয়ে রাখছেন, সে বলছিল তিন মাসের কথা বলছিল, তো আজকে দেড় বছর এক বছর হয়ে গেছে গা, অবশ্যই আপনি তার কাছে টাকা চাইতে পারেন। যেহেতু পাসপোর্টটা এখন রিটার্ন দিয়েছে, অবশ্যই আপনি তাকে দশ লাখ টাকা দিলে পাঁচ লাখ টাকা চাইতে পারেন, বা ছয় লাখ টাকা দিলে তিন লাখ টাকা নিতে পারেন। তার কাছেও কিছু রাখতে রাখতে হবে, যেহেতু আপনাকে রিজেক্ট দেয় নাই বা আপনাকে এখনও ডাকার বা একটা ফয়সলা দিবে। অবশ্যই আপনাকে যে কোনো একটা সমস্যা বা আপনাকে একটা অ্যান্সার জানাবে, হয় ready for collection S M S দিবে, নাই হয় your passport V F S Global submit এটা দিবে, মানে পাসপোর্টগুলো সাবমিট করতে বলবে, যে কোনো একটা সমাধান দিবে। তো ওই অপেক্ষা এখন আপনাদের থাকতে হবে। তবে আমি আশা করি যে ডিসেম্বরের মধ্যে সব ক্লিয়ার হয়ে গেল, জানুয়ারিতে আপনাদের ডাকবে। তো আরেকটা কথা বলে রাখি, যাদের রিটার্ন এস এম এস আসে সবাই কিন্তু যেখানেই জমা দেন, চট্টগ্রাম এবং কি সিলেট, ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু কালেক্ট করতে হবে। লোকেশনটা হলো ঢাকা ভিএফএস গ্লোবাল, নাফি টাওয়ার, গুলশান এক। এটা আপনারা রিটার্ন পাসপোর্টগুলো দেওয়া হলো পাঁচতলা, এবং কি যাদের ready for collection S M S আসে তাদের হলো চারতলা গেলেই হয়ে যাবে। এবং কি আসলে এই কথাটা বলে দিই, অনেকেই প্রত্যেক দিনেই একই কথা প্রশ্ন করেন যে আসলে কোন জায়গায় লোকেশনটা বলেন। তো এই জন্যই প্রত্যেক দিন এই ভিডিওটার, যেহেতু এখন প্রত্যেকটা মানুষেরই রিটার্ন দিতেছে এবং কি তারা আবারও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, কারণ কি তারা জমা দিয়েছে সিলেট, চট্টগ্রাম জমা দিয়েছে, এখন তাদের কোথা থেকে পাসপোর্ট কালেক্ট করতে হবে, অনেকে টেনশন থাকেন। এবং কি আরেকটা বিষয় যে পাসপোর্ট রিটার্ন আনার ক্ষেত্রে জাস্ট আপনি জমা দেওয়ার সময় লম্বা রিসিপ্টটা নিলেই হবে, আর কিচ্ছু লাগবে না, জাস্ট লম্বা রিসিপ্টটা নিয়ে গেলেই হবে। এবং Italy VFS global Nafi tower Gulshan এক, যে ভিএফএস গ্লোবালের সামনে আজকে সারাদিনের পরিস্থিতি কি অবস্থায় ছিল এবং কি ভিএফএস গ্লোবালের ভিতরে পরিস্থিতি কি অবস্থায় ছিল, তো এইটা রিলস আকারে ফেসবুক পেজে ছাড়া হয়েছে, Ashraful Islam Lalon Italy পেজে ছাড়া হয়েছে এবং কি Ashraful Islam Lalon Italy YouTube চ্যানেলে এটা শর্ট ভিডিওতে সারাদিনের পরিস্থিতি আজকে ওই শর্ট ভিডিও আকারে দেওয়া হয়েছে। তো ইচ্ছা করলে আপনারা ওই ওইগুলোও দেখে নিতে পারেন আজকে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।